চিফ অ্যাডভাইজার বারবার বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে এবং এই বিষয়ে আমরা আমাদের সলম কমিটমেন্ট এখানে এই বিষয়ে আমাদের যে ডাকসুর ইলেকশনটা একটা বড় টেস্ট ছিল এবং এই টেস্টে আমাদের পার্টিগুলো, আমাদের সুধী সমাজ, আমাদের স্টুডেন্ট শিক্ষার্থীরা সবাই আমরা বলবো যে একটা খুব ফ্লাইং কালার্সে আমরা উত্তরণ করেছি। এটা খুব ইম্পর্টেন্ট। এমন একটা ইলেকশন যেখানে একটা ইনসিডেন্ট ঘটেনি, এটা law and order related একটা ইনসিডেন্ট ঘটেনি। 40,000 ছেলে মেয়ের মধ্যে 80% একটা টার্ন আউট হয়েছে। এটা একটা অ্যামেজিং একটা টার্ন আউট। এটা বোঝা যাচ্ছে যে এই যে আমাদের যে যারা ইয়াং ছেলে মেয়ে তারা কতটা আসলে বলতে পারি প্রতিদিনই মিটিং হচ্ছে, প্রায় প্রতিদিনই স্যারের একটাই মেসেজ, ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এটা আমাদের সফল করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে নিয়ে বারবার মিটিং হচ্ছে। আমাদের ইনিশিয়াল এস্টিমেট ছিল যে 60,000 মিলিটারি ট্রুপস এটা ইলেকশনের ডিউটিতে থাকবে। এখন ওনারা বলছেন যে আরও বেশি 80,000 বা তারও ঊর্ধ্বে এটা করা সম্ভব হবে। ইন এডিশন প্রায় 8 লক্ষ police, answer, coast guard, BGB এরা তো থাকছেনই। এটা 40,000 আপনার ভোটিং সেন্টার এবং আরও বোধহয় আরও বেশি ভোটিং বুথ। তো ইলেকশন তো শুধুমাত্র আমি প্রতি যদি আপনি এই 8 লক্ষ মেম্বারকে যদি ভাগ করে দেন, ওইটা কিন্তু খুব বেশি হয় না, 4-5 জন এক একটা ইয়েতে। তাতে ইলেকশন আসলে করে হচ্ছে সোসাইটি, ইলেকশন করে পলিটিক্যাল পার্টিগুলো, এবং এটা কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার থাকলে এবং ওই গ্রাসরুটে সবার মধ্যে যদি যে না আমরা একটা ভালো ইলেকশন এইটা যদি থাকে, আমার মনে হয় একটা খুবই ভালো। এবং সেটার একটা রিফ্লেকশন আমরা দেখেছি ডাকসুতে, এবং এটা হবেই। এটা এই জন্য হবে কারণ হচ্ছে যে মানুষের এখানে গভর্নমেন্টের কোনো পক্ষপাতিত্ব নাই। গভর্নমেন্ট নির্মোহভাবে তার ল এনফোর্সিং এজেন্সিকে দিয়ে চেষ্টা করবেন যে সর্বোচ্চ সিকিউরিটি দিতে, সর্বোচ্চ শান্তিপূর্ণ পরিবেশটাকে বজায় রাখতে। এটা হলে আর মানুষ যদি বন্যার মতো, বানের, যেটা কবিরা বলেন বানের জলের মতো যদি মানুষ ভোট দিতে আসেন, কারো সামর্থ্য নাই এই ভোটটাকে ডিসরাপ্ট করার, কারো সামর্থ্য নাই। মানুষের আগে যেটা ছিল হাসিনার আমলে, তারা ইচ্ছা করে, সরকারের তো ইচ্ছাই ছিল ভালো ভোট যাতে না হয়, সাথে হচ্ছে এই পলিটিক্যালি মানে মেসেজটাই ছিল পলিটিক্যাল পার্টি বা গ্রাসরুট অ্যাডমিনিস্ট্রেশনকে যে ভোটটা যাতে দলকানা হয়, ভোটটা যাতে চুরি হয়। তো সেক্ষেত্রে তো এখানে সবাই মিলে যদি আমরা অনেস্ট থাকি আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের কি কাজটা আমরা করছি সে বিষয়ে, ইলেকশন আমি একটা গভর্নমেন্টের পারফরমেন্সে তো আপনি 100-200টা স্ট্যাটিস্টিক্স থাকে, আপনি সবগুলো মিলে ধরেন আপনার সামনে, তো ইনফ্লেশন আমি কম করেছি কিনা, এক্সপোর্ট বেড়েছে কিনা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কত ছিল, গত বছর মার্ডার কত হয়েছে, চুরির সংখ্যা বেড়েছে কিনা, এইরকম আপনি যদি আনেন, আপনি একটা যে কোনো একটা ভালো থিঙ্ক ট্যাঙ্ক তাই এরকম 200টা স্ট্যাটিস্টিক্স তার সামনে মেলে ধরতে পারে।
মেলে ধরে বলতে পারে যে আমার এই পারফরমেন্সটা কেমন হয়েছে। তো যেটা হচ্ছে যে এক ধরনের এক পেশে ইমোশনাল কথাবার্তা হচ্ছে। একটা গভর্নমেন্টের আপনি অবশ্যই পারফরমেন্স বিচার করবেন, কারণ গভর্নমেন্ট আপনাকে রিপ্রেজেন্ট করছে। কিন্তু আপনি তার পারফরমেন্সটা বিচার করার জন্য তো অনেকগুলো আপনার বেঞ্চমার্ক আছে। আপনি এইটা দেখেন, আমি স্টক মার্কেটে কি খারাপ করছি, আমি করাপশন ইন্ডেক্সে আমার অবস্থাটা কীরকম, আমি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কি আমি আনতে পারছি, আমার অনেকগুলো একটের পর এক, আমার কি পুরো 6 বছর আমরা ক্রাইমের স্ট্যাটিস্টিক্স দিয়েছি। আমরা বলছি এই জায়গায় বেড়েছে, এই জায়গায় কমেছে, এই জায়গায় ইয়ে আছে। আমরা বলছি দাঙ্গা বেড়েছে, পুলিশেও দেখাচ্ছে, পুলিশের স্ট্যাটিস্টিক্সও বলছে যে বেড়ে গেছে, কিছু কিছু জায়গায় বেড়ে গেছে। কিন্তু একটা দেখা যাচ্ছে যে প্রতিটা প্রোটেস্টকেই, অনেক প্রোটেস্টকেই দেখা যাচ্ছে আপনি মব হিসাবে আপনাকে হাজির হিসাবে করছে। এটা কি মব ছিল নাকি এই যারা এই প্রোটেস্টটা করছে তাদেরকে আমি চিনি, তার প্রোটেস্টার মধ্যে কি কোনো মিনিমাম লেজিটিমেসি আছে কি না সেটা না। কিন্তু এই প্রোটেস্ট হচ্ছে, ওকে আপনি বলছেন যে এই মব হচ্ছে, তাহলে আপনি প্রোটেস্টটা কি, এই প্রোটেস্টটা কোনটা, মব কোনটা, সেটাও অনেক জায়গায় গুলিয়ে ফেলছেন অনেকে। এখানে বড় বড় পার্টিগুলো সত্যিকার অর্থে এই জায়গাগুলো আমাদের ইয়ে করে, না হলে বাইরে যে মেসেজ দেয় যে এটা বাজে মেসেজ, যে আমাদের মধ্যে ওই অসহিষ্ণুতাটা বাড়ছে, এটা তো বাজে কথা। এবং আমাদের অবশ্যই আমাদেরকে আমাদের ডাইভার্সিটিকে আপহোল্ড করতে হবে। আমরা আবারও বলছি, আগামী ফেব্রুয়ারি ইলেকশন খুবই সুন্দর, সফল, পিসফুল ইলেকশন হবে এবং আমরা সবাই একসাথে আনন্দমুখর পরিবেশে ভোট দিব। Thank you.
ঐক্যমতের ব্যাপারে কিছু বলবেন না?